বিদেশিদের আগ্রাসন, অত্যাচার, নির্যাতন ভুলি নাই, ভুলব না। চব্বিশের বিপ্লব বৃথা যেতে দেব না। চব্বিশের বিপ্লব। শহীদদের মনে পড়ে আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ। বিদেশিদের আগ্রাসন রুখে দাও, রুখবই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। আল কোরআনের আলো, আল হাদিসের আলো সারা দেশে জালো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
হতে দেব না। চব্বিশের বিপ্লব আমাদের সংগ্রাম
চলবেই চলবে,
চলছে, চলবে
আমাদের সংগ্রাম।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো।
এদেশের মুসলিম মানুষের আশা ভরসার শেষ স্থল শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে Tangail শহরের মানুষকে জানিয়ে দেওয়ার জন্য আমরা আজকের এই সংক্ষিপ্ত বিজয় র্যালির আয়োজন করেছি। বিজয়ের এই দিনে মুসলিম মানুষের কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের এই র্যালিতে যদি আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের Tangail শহর শাখার সংগ্রামী সভাপতি জনাব অধ্যাপক Tangail শহর শাখার সংগ্রামী আমির জনাব অধ্যাপক মিজানুর রহমান চৌধুরী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান বিজয় দিবস উপলক্ষে আজকের এই বর্ণাঢ্য র্যালি Tangail শহর শাখা এবং সদর উপজেলা কর্তৃক আয়োজিত এই বর্ণাঢ্য র্যালি সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাচনের সদস্য, Tangail জেলার সংগ্রামী আমির এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের Tangail পাঁচ আসনের জন্য সংগঠন কর্তৃক জনাব আহসান হাবিব মাসুদ এবং সদর উপজেলার সম্মানিত সদর এবং শহর শাখার সম্মানিত নেতৃবৃন্দ, আমার সঙ্গে উপবিষ্ট সংগঠনের কর্মী এবং সর্বস্তরের ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। উনিশশো একাত্তর সালে আমরা এই দিনে বিজয় অর্জন করেছিলাম। আমরা অন্য একটি দেশ থেকে আলাদা হয়ে পৃথক হয়ে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র অর্জন করেছিলাম। যে লক্ষ্য নিয়ে এই স্বাধীনতা পেয়েছিলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। বাংলাদেশের স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য অতন্ত্রী প্রহরী হিসেবে এই সংগঠন ভূমিকা পালন করে যাচ্ছে। আমাদেরকে এই কাজে অংশ নিতে হবে এবং বাংলাদেশের সর্বশ্রেণীর মানুষকে এই কাজে সম্পৃক্ত করতে হবে। আমরা কোনোভাবেই অন্য দেশের আধিপত্য মানব না, মানব না। তো আজকের এই বিজয় দিবসের বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখন শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী টাঙ্গাইলবাসী, আজকের এই বিজয় র্যালিতে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন এদেশের মানুষের আগামী দিনের নির্বাচনে যারা ম্যান্ডেট দিয়ে একটি একটি দলকে নির্বাচিত করতে চায়, মজলুম মানুষের সেই কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী আমির জননেতা আহসান হাবিব মাসুদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী টাঙ্গাইলবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে মহান বিজয় দিবস ষোলো ডিসেম্বর একাত্তর সালের এই দিনে পাক হানাদার বাহিনীকে পরাজিত করে বাংলাদেশের দামাল ছেলেরা বিজয় ছিনিয়ে নিয়ে এসেছিল। আমরা তাদেরকে রক্তিম শুভেচ্ছা জানাই। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ স্বাধীন হয়েছে, তেপ্পান্ন বছর হয়ে গিয়েছে, আজকেও বাংলাদেশের কাঙ্ক্ষিত মান অর্জিত হয়নি।
আল্লাহু আকবার। বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। শহীদদের মনে পড়ে,
শহীদদের মনে পড়ে
বিজয়ের এই দিনে শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।